হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Piur Prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমি তো খুবই আনন্দে আছি, দেখেই বুঝতে পারছো আমি কিন্তু আজকে বাড়িতে নেই। আমরা চলে এসেছি আজকে আমাদের মামার বাড়িতে, মামার ছেলে মানে আমাদের ভাইয়ের পৈতে উপলক্ষে। তোমরা তো জানো যে পৈতের অনুষ্ঠান চার দিন ধরে হয়, কিন্তু আমার আসার একটু অসুবিধা ছিল, তাই আমি চার দিন ধরে আসতে পারিনি। আমরা এসেছি কালকে রাতে। তো এই পৈতে তিন দিন ধরে যে অনুষ্ঠানটা হয় সেটা তো তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমি নিজেই এখানে উপস্থিত হতে পারিনি। আজকে হচ্ছে পৈতের শেষ দিন। আজ তিন দিন পর ঘর থেকে ভাই বেরিয়েছে, এরপর নদীতে স্নান করানো হবে, তারপরে মুখের এই যে ঢাকাটা সেটা খোলা হবে, আর সূর্যদেবের মুখ দেখে, তারপরে ভিক্ষে মা মুখ দেখে, তারপরও সমস্ত অনুষ্ঠান শেষ হবে। ঘড়িতে এখন বাজছে সাড়ে চারটে। আমরা সবাই মিলে চলে এসেছি নদীর ঘাটে। অত্যাধিক বৃষ্টি হওয়ার জন্য নদীর ঘাটে নামার যে রাস্তাটা সেটা কিন্তু একদম পিছল হয়ে গেছিলো, কেউ নামতেই পারছিলাম না। তো মামা কি করলো, এখানেই এসে কোদাল দিয়ে মাটিটাকে কেটে কেটে মানে একটু সিঁড়ির মতো করে দিল, যাতে আমাদের নামতে কোনো অসুবিধা না হয়। কিন্তু আমি কোনো রিস্ক নিলাম না, তা সত্ত্বেও আমি বাবা জুতো খুলে নিয়েছিলাম। আর আমার মায়ের মজা দেখো, আমার বড় ভাইকে কেমন ধরে ধরে নামছে, মানে রাস্তাটা এতটাই পিছল হয়ে গেছে যে ধরে না নামলে না একদম গড়িয়ে যাবে। আর এই দেখো অবস্থা, যে ভাইয়ের পৈতে হচ্ছে তার পায়ে তো আবার খড়ম রয়েছে, ও তো হাঁটতেই পারছে না, তাই মামিমাতে আর মেসোমশাইতে কোনো রকমে ওকে সেই মানে ধরে ধরে নামাচ্ছে। তো বন্ধুরা চলো ব্লগটা আজ আমি এখন থেকে শুরু করছি, আর এই নদীর ঘাটে যা যা হবে সমস্ত অনুষ্ঠানটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
বাবারে যা স্লিপ, আমি তো জুতো খুলে দিয়েছি।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু একদম নদীর সামনে চলে এসেছি। মানে এটা হচ্ছে বাঁধানো ঘাট, নিচে নেমে গিয়ে নদীটা রয়েছে। আর এই নদীতে আমরা ছোটবেলায় যে মামার বাড়ি এসে কত স্নান করেছি তার কোনো ঠিক নেই। হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে বাবলা নদী। অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর বোধহয় আমি এই নদীতে এলাম। আসলে ভাইয়ের বিয়েতে যখন এসেছিলাম তখন কিন্তু আমরা নদীতে স্নান করতে আসিনি, কারণ তখন শীতকাল ছিল। ভাই তো স্নান করবেই, আমারও মনে হচ্ছিল নদীর জলে নেমে একটু স্নান করি, কিন্তু মামারা বারণ করছিল যেহেতু বর্ষার জল তাই ঠান্ডা লেগে যাবে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দাও দাও ভালো করে দাও। এবার এবার ঠিক আছে, হ্যাঁ এবার আসতে দিলাম, এদিক দিলাম। এবার ফর্ম খুলে দেখে নে, কিচ্ছু তুলতে না তো, ফর্ম খুলে যাবে না, এবার ফর্ম খুলে দেবো ওখানে।
এত প্র্যাকটিস আছে নদীতে নামা না।
আস্তে আস্তে
মামার নামার দরকার নাই,
দেখে দেখে
উঠবো এখন কোনো সে নাই, ও দেখতে পাবে না, ও দূরে থাকতে।
এ কে কে ঠেকাবে মাথায়?
সবাই ঢেকে দেন,
আরে সাবাস।
দেখি নে।
তাহলে তাহলে এখন জলে নামার দরকার ছিল না, বসে থাকতে হতো।
না না, ও তো সব জলেই খুলে ওগুলো, জলেই খুলবে।
সব জলে। দুটো একসঙ্গে পারবে না, একটা একটা করে ভেঙে ছেড়ে
হ্যাঁ,
ও একসঙ্গেই পারবি দুটো।
দাও। হ্যাঁ, সূর্য কোন দিকে? এইদিকে ঘুরে যা। মাথা মাথা খুলবে না এখনই। হ্যাঁ, মাথা খুলবে না, মাথা। হ্যাঁ, ডুব ডুব মার, ডুব মার, ডুব মার, ডুব মার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি ধরো গো, ধরো, তুমি ধরো।
মুখ খুলবে না, মুখ খুলবে না,
এই ইয়ে তো যাই বলছি মেঘলা ইয়ে উঠবে না।
বাস। হ্যাঁ, মুখ দেখবে, মুখ দেখবে, মুখ দেখবে, ও সবারই দেখবে। এইগুলো ওদিকে ভাসি দেন, ভাসি দেন, ভাসি দেন। কই ফুলগুলো দাও, ওর হাতে ফুলগুলো দাও।
এমনি এক মাস স্নান করিসনি।
ফুল পয়তেটা দাও, পয়তেটা বলো। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, শ্রী বিষ্ণু নারায়ণ হরি নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্যব্যং ভন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি। দিয়ে একটু ডানাতে জল তুলে মাথায় দিয়ে নাও। জবা কুসুম সংকাশ্য কাশ্যপিয়ং পাপত্তা ত্রাহিমা পুণ্ডরীকাক্ষং সর্বাপ হরহরি। ওর মা কই? মা ভিক্ষা মাকে দিকে ঠিক আছে, চলে। এবার ওকে তুলে নিয়ে আসতে হবে। ওর মা সূর্যটাকে দেখাক।
বল দেশে, বল দেশের পুজো গুলো জানো সব ভাই।
আর কে স্নান করবে? সাইড দিয়ে উঠে। টাইম ঠিক হ্যাঁ, মুখটা খুলে। এই সরো, তোমরা সরো, সবাই সামনে সরো, কেউ দেখবে না, কেউ তাকাবে না।
এদিকে কেউ এমনি ইয়েটা করে মাথায় ঢাকা দিয়ে ওর মুখটা দেখে নে।
এবার তোমরা মা বাবা যারা আছে, যারা ভিক্ষা মা ভিক্ষা বাবা হলো তারাই দেখো।
ওই আমাদের মিষ্টি জলটা কই?
বেশি দিয়ে দিতে হাতে হাতে সব খাই দিতে হবে। আমি খাবো না, আমি না না আমি আমি ওই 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 যে ওর মাকে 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 মা বাবা মা বাবাকে ও মা বাবাকে মা বাবাকে আমার খাওয়া।
নাচ, প্লেন নাচ,
নিতাই নিতাই আপেল
একটু নেচে নে।
সব সব হাতে হাতে দিয়ে দাও।
এই যে বিয়ান হলো। মিষ্টি খাওয়ার মজাই আলাদা।
দাও মাইমা, মাম্মা
ও চেনই নিলাম।
দাও আমাকে কমলা ভোগ দাও। বাবা
যা লাগছে না ভাইকে, ভাইকে যা লাগছে না।
এ কই গো যাও ওইটা যাও গো। হ্যাঁ, দাঁড়ান একবার।
নদীতে স্নান করাতে এসে যে সমস্ত নিয়মগুলো ছিল সেগুলো মোটামুটি সবই সম্পূর্ণ হলো। তো এরপর আমরা বাড়ির দিকে যাচ্ছি, এরপর মন্দিরে গিয়ে প্রণাম করবে, তারপর আমরা বাড়ি ঢুকে পড়বো।
বাবারে, আবার সেই রাস্তা, যা স্লিপ কাটছিল।
পৈতে উপলক্ষে ব্যান্ড পার্টির বাজনাও করেছিল মামারা। আসলে অনুষ্ঠান বাড়িতে একটু বাজনা না হলে বেশ চলে না। আর আমাদের মা মাসিরা যে এত নাচ করতে ভালোবাসে, মানে কি বলবো, এখন ভোরবেলা বলে কেউ হয়তো নাচ করছে না বুঝতে পারছি, আর আমরা বোনেরাও তাই। দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর এই মন্দিরে কিন্তু আমি ছোট থেকেই দেখে আসছি সমস্ত রকমের পুজো হয়। এখন ভাই প্রণাম করে নিচ্ছে। তো এরপর বলে দিই তোমাদেরকে, আজ দুপুরে কিন্তু ভোজ আছে, তো সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তবে এখন কিন্তু আমরা বাড়ি গিয়ে একটুখানি ঘুমিয়ে নেব। দেখো বন্ধুরা, রাস্তায় কিন্তু খুব সুন্দর একটা ফুলের গেটও করা রয়েছে, আর ভেতরে তো একটা সিংহাসনও রয়েছে, আর ছাদনাতলাও রয়েছে। এই দেখো ছাদনাতলাটা একবার দেখে নাও। আসলে পৈতের অনুষ্ঠানটা তো অনেকটা বিয়ের মতোই, শুধু বউটাই আসে না, বাদবাকি সবই প্রায় এক। তবে এইখানে যে কি অনুষ্ঠান হচ্ছে সেটা তো আমি আসার আগেই সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে সিংহাসনটা, এখানে কিন্তু ভাই একবারও বসেনি, বলেছে দিদিভাই সবাই মিলে সেজে গুজে বসে একসাথে ফটো তুলবো দুপুরবেলাতে।
কাদার মধ্যে রাখবি না। দিবেন
এই যে ছেলের বাবা ঝোলায় কিছু পড়বে নাকি?
দিবেন সকালবেলা কিছু?
দাদা সকালবেলায় তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ, আমাদের বহুত কাজ আছে, পাঁচ বাড়ি ঘুরতে হবে।
দাও, এখন ঘুরতে ঘুরতে অনেক সময় লাগবে, দাও।
হুম, পাঁচ বাড়ি যেতে হবে।
ঘুরে ফিরে আসা আসা হয় না।
আজকে হয় না, শুক্রবার দিয়ে দিতে হয়, শনিবার হাফ বেলা।
এই দেখো আমাদের সঙ্গে পৈতে ম্যান চলে এসেছে ফটো তুলবে বলে। গোটা রাস্তা বাজনা বাজতে বাজতে গেল, কিন্তু কেউ নাচানাচি করলো না। এরপর বাড়ির সামনে এসে ওদের একটু মন হয়েছে নাচানাচি করার। আর এই দেখো আমার দিদা, তো এনতার নাচছে, বোন মা সবাই শুরু করে দিয়েছে। দিদাকে তো বারবার বারণ করা হচ্ছিল যে নেচো না, তোমার হাঁটুতে যন্ত্রণা হবে, কিন্তু কে কার কথা শুনে এত আনন্দ যে ওরা নেচেই যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে একসাথে পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে। আরও যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।